ভর্তাময় দিন আমার আজকে। আজকে আমার বাসায় কয়েক ধরনের ভর্তার রেসিপি হবে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো এখন আমি ভর্তা বানানোর জন্য আর কি সব কিছু রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু ভর্তা খেতে ভালোই লাগে, কারণ সব সময় মাছ মাংস খাইতে তেমন ভালো লাগে না। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি খাবে, বললো আনকমন খাবার। আনকমন বলতেই তো ভর্তা, ভর্তায় তো এক ধরনের আনকমন খাবার, তাই না? তাই আজকে ভর্তাই আজকে তৈরি করব। এখন বাচ্চা তো জব্দ করতেছে, বাচ্চাকে না হয় মোবাইল দিতে হবে, আর না হলে ওর সাথে থাকতে হবে। মোবাইল না দিলে রান্নাবান্না করা সম্ভব হয় না। তাই বাসায় তো এখন ও মোবাইল দিলে তো আমি আবার ভিডিও করতে পারবো না। তাই এখন ওর সাথে একটু খেলাধুলা করতেছি, করে ওকে একটু সামলাই নিয়ে তারপর রান্না করতে চলে আসলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই যে ডিম পোস্ট করে দিচ্ছি, বাচ্চাকে খাবে। তারপর আমি কার্যক্রম শুরু করব ভর্তার জন্য। এই যে এখানে মুসুরের ডালের ভর্তা করব, তাই মুসুরের ডাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এখন এই যে এখানে কাঁচা মরিচ দিয়েছি, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ওগুলো একবারে মেখে বসাই দিয়েছি। এখন আমি এই যে আলু, এই ছোটো আলু, এর চেয়ে ছোটো যেটা ওটা ভালো লাগে বেশি খেতে, এই আলুগুলো এখন ভর্তা করব, ভেজে নিয়ে ভর্তা করব। এই ভেজে নিয়ে আলু ভর্তা কিন্তু খেতে অনেক মজা লাগে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, বেশ ভালো লাগে। আমরা কিন্তু ওই ছোটো যে আলুটা আছে, ওই আলুটা ঝুরি আলু একদম, সেটা ওই আলুটা মানে এভাবে ভেজে ভর্তা করে এই আলুটাও চলে মোটামুটি, বেশি বড় না, তাই আলুটা আজকে ইয়ে করবো। আর রাতের বেঁচে যাওয়া 2 পিস মাছ ছিল, এখন এই মাছ 2 পিস আমার খেতে হবে, না হলে ফেলাই দিতে হবে। তাই ফেলাই না দিয়ে বুদ্ধি খাটিয়ে ভর্তা বানিয়ে নিলাম। তারপর শুটকি, অন্যদিকে শুটকি ভেজে নিয়েছি, শুটকির ভর্তা করব। এখানে আমি মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি, মানে কাঁচা মরিচ আর শুকনা মরিচ দুইটাই মিক্স করে নিয়েছি, কারণ একবারে শুকনা মরিচ খেলে কিন্তু পেটে ধরে, পেটে জ্বালা করে। তাই একবারে মানে কাঁচা মরিচও নিয়েছি, শুকনা মরিচও নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এই যে মাছগুলো বেছে মাছের ভর্তাটা করতেছি। মাছটা এখানে শিলপাটায় করে নিচ্ছি। শিলপাটায় ভর্তা করলে যে মজাটা হয়, অন্য ব্লেন্ডারে করলে কিন্তু এতটা মজা হয় না। তাই একটু কষ্ট হলেও শিলপাটায় করে নিচ্ছি। এখন যে বেটে রাখা মরিচ, পেঁয়াজ আর খাঁটি সরিষার তেল দিয়ে দিছি। দিয়ে সবগুলো ভর্তা আমি এভাবে করে নিব। কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আলুগুলো এখন এই যে বেটে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ভালোভাবে ধুয়ে ভেজে নিয়েছি, আবার ভেজে নিয়ে ধুয়েছি। এখানে আমার যে আলু ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা আর হলো মরিচ ভর্তা আর মুসুরের ডাল ভর্তা। এখন এই যে হাজব্যান্ডের প্লেট সাজিয়ে দিচ্ছি।
এরকম একটা প্লেট হলে কার মনটা ভরে যাবে না বলেন তো? এত সুন্দরভাবে ভর্তাগুলো খেতে অনেক মজা হয়েছিল, একটার চেয়ে আরেকটা কোনো অংশে কম নয়। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের কাছে কোন ভর্তাটা সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন।